আহাদ দিল তো সত্যিকারই ভালোবাসাটা নষ্ট করে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই অবশ্যই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। এখন তিশা আমাদের সাথে অনেকটাই স্বাভাবিক হয়েছে, এখন হাসে, কথা বলে, অনেকটাই স্বাভাবিক হয়েছে, যেহেতু মায়ের কাছে থাকেও। কিন্তু আহাদের সাথে ও আগের মতো স্বাভাবিক হইতেই পারতেছে না। ও মানে এতটা কষ্ট পাইছে, এতটা আঘাত পাইছে। ওর তো ভালোবাসাটা সত্যি ছিল, আহাদ নাটক করলে ওরটা তো সত্যি ছিল, কিন্তু এখনও যখন বুঝতে পারছে যে আহাদ নাটক করছে সম্পূর্ণ, এখনও বাস্তবে আসতে পারতেছে না আর কি। এটা কি মানে নিজের থেকেই না আসলে অন্য কেউ তো পারে না। আমিও হয়তো বা চেষ্টা করি আলিশার মুখের দিক তাকাইয়া, কিন্তু ও এরকম মনে হয় স্বাভাবিকভাবে ওর সাথে থাকবে, ও ওকে আর ওর সাথে সংসার ঠিকই করবে, কিন্তু অরিজিনাল যে আগে একটা ভালোবাসতো ওই ভালোবাসাটা আসতে পারবে কিনা আমি জানি না। কিন্তু আল্লাহর কাছে বলি যেন ওরা ঠিক হয়ে যায়, এটি আমি বলি যেন আহাদও নাটক থেকে যেন বাস্তবে আসে, ওকে যেন সত্যিকারভাবে ভালোবাসে। আর আমার মেয়ে তো বাসতই ভালো, এখন ও ওর ভালো, ওর সত্যিকারই ভালোবাসায় যদি ও আগের মতো আসতে পারে, এটা সম্পূর্ণ আহাদের ব্যাপার, আহাদের উপর ডিপেন্ড করবে। আমি বলছি যা হয়ে গেছে আম্মু, এগুলো এখন তুমি মাথায় রাখো না, আগের মতো হয়ে যাও, তুমি স্বাভাবিক হয়ে যাও। আহাদ দেখো মনটা কত খারাপ, কত কান্না করে, যাই হোক ও তো তোমার মেয়ের বাবা, ও তো তোমার আলিশের বাবা, ওকে তুমি আলিশের মুখের দিক তাকাইয়া এখন তুমি আগের মতো হয়ে যাও। বলে আম্মু ওর সাথে আমি যতই কথা বলি, ওর চোখের দিকে আমি কোনো সময় তাকাইলে আমি এই জিনিসটা দেখি যে ও কীভাবে পারলো আমার চোখের সামনে এই কাজটা করতে। ও তো নিজের অন্তর থেকে এটা করতে চাইছিল। ওর হাসি, ওর হাসি খুশি ওই মেয়েটার সাথে আমি কোনোদিনও ভুলবো না। আমার কলেজের ভিতরে আঘাত লাগছে আম্মু, আমার ঠিক হইতে সময় লাগবে। কালকে আমরা একটা গেমের ভিডিও বানাইছি, তোমরা আজকে সন্ধ্যায় দেখতে পারবা। Tishu's mom Tania সাবস্ক্রাইব করবা, ফলো করবা, তাহলে এই ভিডিওগুলো সব কিছু দেখতে পারবা। আমার মেয়ে এতটা কষ্ট পাইছে, তিশা এতটা কষ্ট পাইছে যে ভিডিও পর্যন্ত আমার বাসায় আসার পর থেকে এখন পর্যন্ত ভিডিও ছাড়ে নাই, শুধু প্রমোশনের ভিডিওগুলো ছাড়ে, এগুলো বাধ্য হয়ে ছাড়ে, কারণ ও অন্য প্রমোশনের ভিডিও টাইম টু টাইম ছাড়ে। ও কখনোই এরকম, ও বল, ও যদি বলে আমার মন খারাপ আমি এখন দেবো না, কেউই ওরে কিছু বলবে না, কারণ সবাই ওকে ভালোবাসে। কিন্তু ওর এটা দায়িত্ব, এতটা দায়িত্ব, এতটা ভালো, এই ভালো মানসিকতাই ও কাজে লাগাইছে, আর কিছুই না। যাই হোক, ও এখন আমার মেয়ে জামাই, আলিশার বাবা, আমার বাসায়ও আসছে। এখন আমি তো আর আদর আপ্যায়ন না করে পারি না, যেহেতু ও আমার বাসায় আসছে, ও তো আমার নাতির বাবা। আমি আমার বাসার কাজের বউদের বলে দিছি যে আহাদের ভালোবাসায় কোনো যেন কমতি থাকে না, ওর আদর আপ্যায়নে যেন কোনো কমতি থাকে না। আগে আমি নিজে ওকে ভাত খাওয়াই দিতাম, এখন ওর হাত দুইটা পুরোই ব্যান্ডেজ। আজও পর্যন্ত আমার বাসায় আসার পর ওকে আমি ভাত খাওয়াই দিই নাই, কারণ আমার মেয়ে এত কষ্ট পাইছে, আমি তো ওর মা, আমি তো ওর চেয়ে বেশি কষ্ট পাইছি। যাই হোক, তোমরা সবাই দোয়া করবা যেন সব কিছু ঠিক হয়ে যায় আগের মতো। আমি চেষ্টা করব, ওরা যেহেতু ঠিক হইতে আসে না, দেখি ওদেরকে কিছুদিন পর কোথাও একটু পাঠাই দিই, যদি ঠিক হয়। আমি চাই ওরা আগের মতো স্বাভাবিক হোক, এটা আমি মা হয়ে আমি অন্তর থেকে চাই। আমি বলছি আম্মু গেমের ভিডিওটায় আহাদকে নিয়ে, এই এতদিন ওরে আরও একটা গেমের ভিডিও বানাইছি, বলছিলাম যে আহাদকে আমাদের সাথে থাকবে, বলছে না। আবার কালকে গতকালকে বলছি আম্মু আহাদ আমাদের সাথে থাক, সবাই মিলেই তো আমরা ভিডিওটা বানাইছি, বাসার সবাই, এমনকি আমাদের কাজের বুয়ো। কিন্তু বলছে না আম্মু আমাকে তুমি একটু আমার মতো করে থাকতে দাও না, আমার কোনো কিছুতে তুমি চাপ দিও না, দেখবে একসময় সব ঠিক হতেও পারে, আমি তুমি আমাকে চাপ দিও না, কিছু বললো না, বললেও আরও রাগ করে। যাই হোক, আমার মেয়ে এই মুহূর্তে আমার কাছে যদি না থাকতো তাহলে ওর ঠিক হইতে, স্বাভাবিক হইতে, ও স্বাভাবিক ও ঠিক হইতো কিনা আমি জানি না, কিন্তু অনেক সময় লাগতো। আমি মা, তারপরে মুনথা ওর ভাইয়ের বউ, মানে সামি সানিম সবাই মিলে ওর মন ভালো করে দেওয়ার চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি। ওর আব্বু বাইরে থেকে আসলে একদম ও ছোটোবেলায় কী কী খাইতো এখন ওর জন্য ওইগুলো আনে, ওই আইসক্রিমটা নিয়ে আসে। বাইরে গেলে ওর আব্বু ওর সাথে কথা বলে যে আম্মু এইটা এইটা এরকম, মানে ওর মনটা যাতে ভালো হইবে সেরকমভাবে আমরা সবাই চেষ্টা করছি। কিন্তু আগের চেয়েও আমাদের সাথে ফ্রি হয়ে গেছে, মানে বলা যায় চার ভাগে তিন ভাগ ফ্রি হয়ে গেছে, কিন্তু আহাদের সাথে এক ভাগ হয়ে গেছে, আর তিন ভাগ হয় না। কথাও বলে, কথা যে না বলে থাকে তা না, কথা বলে, কিন্তু সে আগের মতো কথা বলে না। তোমরা সবাই দোয়া করবা আমাদের ফ্যামিলির সবার জন্য, যেন সবাই আমরা ভালো থাকি, আল্লাহ যেন ভালো রাখে। তোমাদের জন্য তো সবসময় আমি দোয়া করি, তোমরা সবাই যেন ভালো থাকো, সবার আশা যেন পূর্ণ হয়, সবাই যেন সুস্থ থাকো, আমি কিন্তু সবসময় দোয়া করি। বাসার ব্যাপার কি করব মাথায় মানে ঘোরে না, কারণ এই বাসাটা অনেক ছোট, তোমরা তো দেখো কতটা ছোট, আর আমার তিশার কত ফার্নিচার, কত বড় বাসা, তিন হাজার স্কোয়ার ফিট বাসা এখন আছে। আমি জানি না, মনে হয় ছাব্বিশশো স্কোয়ার ফিট না যেন তিন হাজার স্কোয়ার ফিট ওদের ডিউসিসের বাসাটা। তো ওই বাসাটা ভর্তি ফার্নিচার, আর আমার বাসাটা কত ছোট তোমরা তো ভিডিওতে দেখছো, শুধু তিন বেডের। তা এই বাসায় ওদের ফার্নিচার ধরবে না, আর এই বাসায় একটা ফ্ল্যাট পাইছিলাম, কিন্তু ফার্নিচার তো ধরবে না। এখন মানে ব্যাটে বলে মিলাইতে পারতেছি না। আমার মন চায় ওকে আমি আমি কাছে, ও আমার কাছে থাকতে চায়, আমারও মন চায় আমার কাছে ওকে রাখি, কিন্তু ব্যাটে বলে তো মিলাইতে পারতেছি না। বাসা ছোট হয়, আবার বড় যে বাসা সেটা আমার কাছ থেকে একটু দূরে হয়। এখন কী যে করবো মানে সবাই মিলে ভাবতেছি, আজকে বাসা দেখবো, যদি একদম আমার কাছে একটা পাই। তোমরাই বলো কি করা যায়, একটু আমাকে বুদ্ধি দাও না যে আন্টি এটা করো। আমি চাই ও আমার কাছাকাছি থাকুক, আর তিশাও চায় এখন আমার কাছাকাছি থাকবে। আর বিশেষ করে এই কদিন থাইকা বলে আম্মু তোমার কাছে যে এত শান্তি, আমি যে কত নিশ্চিন্তে ঘুমাই, যে মা আছে, বাবা আছে, ভাইরা আছে, মানে এতটা সুখ, এতটা শান্তি, আমি তোমার কাছ থেকে তোমার কাছে থাকতে চাই। এখন আমার বাসাটা তো ছোটো, এর আগে চার বেডের বাসা ছিল, ওই বাসাটা বসেও যদি মানে এই কাহিনীটা ঘটতো তাহলে দেখা গেল ওরা ওই বাসাটাই থাকতে পারতো, মালামাল দরকারে একটা বাসা রেখে দিতাম, কিন্তু ওই বাসাটাই ওরা থাকতে পারতো। এখন ওরা বলছিল যে তোমরা আমার বাসায় চলো, ওর আব্বু বলছে না তা তো যাবোই না, তোমরা আমার বাসায় থাকবা, বেড়াবা, মেয়ে জামাই আজীবন থাকো, সমস্যা নেই, আমরা যাবো না তোমাদের বাসায় কখনো কখনোই যাবো না। কারণ এটা নিয়ে অনেক কথা হয়েছে। যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমরা এখন মিডিয়া নিয়ে তো ভাবতেই হবে, তোমরা তো আমাদের পরিবার, তোমরা আমার ফ্যামিলি, তোমাদের নিয়েও ভাবতে হবে, কিন্তু সবার কথা নিয়েই তো ভাইবে একটা কাজ করতে হবে, তাই না? চিকেন ফ্রাই তো সবসময় বানাই, আজকে কেন বানাইতেছি পারলে গেস করো, তোমরা বলো তো কেন চিকেন ফ্রাই বানাইতেছি, এই চিকেন ফ্রাইটা দিয়ে আমরা কি করব পারলে বলো। ঠিকই তোমরা ভিডিওতে দেখতে পারবা, কিন্তু এখন আমি বলবো না, তোমরা পারলে বলো, দেখি কতটা আন্দাজ করতে পারো তোমরা। তা আন্টিকে যে যে ভালোবাসো সবার জন্য দোয়া রইলো, আমার মেয়েকেও সবাই অনেক ভালোবাসো, আমার টোটাল পরিবারকেই সবাই অনেক ভালোবাসো, তাদের জন্য আমার অনেক দোয়া রইলো। আমার বাসায় একটা বুয়া আছে রান্না করে, আর আর একজন তিশাদের বাসা থেকে যে আন্টিটা আসছে সে সমস্ত ঘর গুছিয়ে রাখে, সারাক্ষণ তিশার কী কী লাগবে এগুলো সব কিছু করে। তো আজকে আমাদের বাসায় আরেকজন মেহমান আসতে আছে, যাকে তোমরা চেনো, পারলে বলো তো কে আসতে আছে, তাকে অবশ্যই ভিডিওতে দেখাবো, তোমরা পারলে গেস করো কে আসতে পারে আমাদের বাসায়, সেও আসতে আছে, বলো পারলে কে আসতে আছে। তাকে দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তিশুস মম তানিয়া। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আমার মেয়ে তিশাকে দেখতে পারবা, আমার আলিশাকে দেখতে পারবা, সবাইকে পুরো পরিবার দেখতে পারবা। কারণ আমার মেয়ের মন মানসিকতা ঠিক না হওয়া পর্যন্ত ভিডিও ছাড়বে না। আর তোমরা সবাই তো বলো আন্টি তিশাকে দেখতে চাই, তিশা কবে ভিডিও ছাড়বে। হ্যাঁ, তিশার ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, সময় মতো ঠিকই তুমি তোমরা মেসেজ পেয়ে যাবা। আর পাশে থাকবা, সাবস্ক্রাইব করবা, ই দিবা, কমেন্ট করবা, লাইক করবা, আন্টির পাশে থাকবা। আন্টি সুন্দর মতো কথা বলতে পারি না, তোমরা কথা সাজাই নিয়েও বোঝোই তো আন্টি নূতন নূতন, এরকমভাবে আমি পারিও না। আগে থাকতে তো সবসময় বলি যে আমি ঠিক মতন সাজাই কথা বলতে পারি না, তোমরা মন থেকে সাজাই নিও, যে যেরকম পারো ওইভাবে সাজাই নিও, ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা অবশ্যই। তোমরা যারা যারা ব্যাচেলার আমার ভিডিও দেখবা, যারা যারা নতুন বিয়ে হয়েছে, যারা যারা নতুন দাম্পত্য, যারা যারা আমার ভিডিওটা দেখবা, রান্নার প্রতি কোনো ধারণাই নাই, তাদের জন্য এই ভিডিওটা। চিকেন ফ্রাই বানাইতে গেলে কি কি লাগে, প্রথমে মাংসটা সুন্দর করে ধুয়ে একটু পানিটা ঝরাই নেবা, তারপরে আদা রসুন বাটা দিবা, তারপরে পারলে কর্নফ্লাওয়ার দিলে একটু ভালো হয়, এই গোলমরিচের গুঁড়ো দিবা, মরিচের গুঁড়ো দিবা, যে একটু ঝাল পছন্দ করো একটু বেশি দিবা, তারপরে লবণ, পারলে একটু সয়া সসও দিয়েও ভালো লাগবে, ফিশ সসটা দিলে বেশি ভালো হয় অল্প একটু আর কি। এটা নিজের উপর ডিপেন্ড করে, মানে কিছু কিছু জিনিস আছে নিজের ভিতর থেকে আন্দাজ করে দিবা, তাহলে ওইটা বেশি ভালো হয়। এগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে ফ্রিজে আধা ঘন্টা রাখলে সবচেয়ে চিকেন ফ্রাইটা ভালো হয়। আমি চেষ্টা করি সবসময় রাখার জন্য, তাহলে চিকেন ফ্রাইটা অনেক ভালো হয়। এই দেখো আমার মেয়ে, আমি খা আমি খাইতেছি, আমার মেয়েরও খাওয়াই দিতেছি, কারণ ও একা খায় না।
ও একা কী খাবে? আন্টি চা করে দাও, আন্টি চিকেন ফ্রাই বানাই দাও, আন্টি আমাকে নুডলস রান্না করে দাও, এইসব। কিন্তু ভাত একা একাও খাইতে চায় না, ও ভাত খাই না টোটাল। আমি যদি খাওয়াই দিই হাইয়েস্ট মানে দুই তিন লোকমা ভাত খায় ও, একদম ছোটোবেলা থেকেই। আমার হাতে একটু খায়, কিন্তু এমনিতেও বাজে জিনিস বেশি পছন্দ করে। আর স্বামীকে যদি আমি ভাত খাওয়াই দিই পেট ভরে খায়। আর সানিম এখন পর্যন্ত তো ভাতই খায় না, তোমরা সবাই জানো। ও ওই যে অল্প একটু ফ্রাইড রাইস খায়, আমি রান্না করে বাসায় বানাই দিই, বা স্যান্ডউইচ খায় তাও অর্ধেক। তোমরা তো আগে থাকতে সানিমের ব্যাপার জানো। ও ভাত এখন পর্যন্ত এতটা বয়স হয়েছে এখন পর্যন্ত মানে ও ভাত খায় না। আমরা সবাই ঘরে যারা যারা আছে সবাই বলে যে ও কবে ভাত খাওয়া শিখবে, আল্লাহই জানে। মনে হয় ওর বাচ্চারা ওরে ভাত খাওয়াই দেবে ভবিষ্যতে, এটাই মনে হবে। আর নাও খেতে পারে জানি না। যেমন তিশা তো এখনও খায় না। তিশা বাসা নিয়ে আলাদা বাসায় যাবে আমি এটা মানতেই পারতেছি না, কারণ আমার কাছে থাকলে ওকে আমি একটু খাওয়াই দিতে পারি, সবসময় ওর সাথে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, মন্থার সাথে গল্প করে ওর সময় কাটে। কিন্তু একা যখন থাকবে ওর অনেক কষ্ট হবে আমি জানি। আর এই বিশেষ করে এই কয়দিন একসাথে থাকে মানে কেমন জানি মনে হয় কি আমার সেই ছোট্ট তিশা, সেই ছোট্ট আদরের সেই ছোট্ট বাচ্চাটা আমার কাছে থাকে। আর ও এইবার এতটাই আমার সাথে এতটাই মিশছে। আল্লাহ হাফেজ।